বাঙালিরা ভদ্র, বাঙালিরা ভালো, বাঙালিরা দাম্ভিক, বাংলা জিকির করে, নামাজ পড়ে। আমাদের কিছু নেতার নেতৃত্বের কারণে কিছু দ্বন্দ্ব সংঘাত মারামারি কাটাকাটি হয়। নেতা করে ঠিক হয়ে যান আগে। আমি আপনাদের ক্ষেত্রে কাজ করতে চাই, অর্থনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা, শান্তির সমস্যা, সেই সমস্যার সমাধান দিতে পারে একমাত্র কোরআন এবং এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের ক্ষেত্রে আরজ করতে চাই যে পাঁচটা থিম আমার কাছে আছে, একটা থিম যদি সমাজের মধ্যে প্রতিষ্ঠা করা যায়, এক নম্বর অর্থনৈতিক সংস্কার হয়ে যাবে। অর্থনীতি, অর্থের যে অভাব বাংলাদেশে সব মিটে যাবে ইনশাআল্লাহ তাআলা। আমি ওগুলো খবর বানাইছি, ওই মন্ত্রী মিনিস্টারকে খবর পাঠাইছি, ও ওইবার বানাচ্ছে, ও দেখে যে আমি দেখা কোন জায়গা থেকে আসে, হিসাবপত্র দিয়ে দেয়। টাকার কল যেন হেঁটে যাও না, সেখানে গেলে তো টাকা সব আসে, সেই ফর্মুলা নির্মাণ করতে। আবার জাতীয়ভাবে আমাকে নিরাপত্তা দেওয়া হোক, আল্লাহ তো নিরাপত্তা দিবে, জাতীয়ভাবে আমাকে নিরাপত্তা দেওয়া হোক। আমি সেই একটা থিমের কথা বলবো খালি। বাংলাদেশে টাকা থোয়ার জায়গা হবে না, রিজার্ভ ফান্ড করার জন্য কোনো দেশের ধন্য দেওয়ার কোনো দরকার নেই। বাংলাদেশ স্বয়ং সম্পূর্ণ। আর আমি বিএনপি খাটাবো এই দেশে, কোনো দেশের থেকে এই দেশে বিএনপি চাকরি চাকরি বিএনপি খাটানো হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের ক্ষেত্রে আরজ করতে চাই, মানিকগঞ্জ দরবার সেই ধরনের নেতৃত্বে বাংলার জমিনের বুকে পাঁচ কোটি মানুষরা মাঠে ময়দানে নামছে সারা টার্গেট দেওয়া, টার্গেট ফিরা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি সম্মান করি, আমি শ্রদ্ধা করি। আসেন সকলে মিলা আল্লাহ পাকের জিকির করি, রহমতকে আপনাদের ছেলে সন্তানদেরকে কোরআন শরীফ তেলাওয়াত করে, জিকির করান, কোরআন শরীফ তেলাওয়াত করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আর বায়াত মুরিদ হয়ে আত্মশুদ্ধির ব্যবস্থা করবে। আজকে আলাপ আলোচনা পরে হবে। আজকে আমাদের মধ্যে থেকে, বাংলাদেশের মধ্যে থেকে একজন শশীরা হুজুর ইন্তেকাল করেছে, চলে গেছে। আল্লাহ পাক তাকে যেন জান্নাতুল ফেরদাউস নসিব করে এবং সেই আত্মা যেন আমাদের সঙ্গে মিলে, সেই সঙ্গে আবার আমার সম্মানিত পিতা, আমার মুরব্বী আমাদের এখানে শায়িত আছেন, এর সওয়াব আল্লাহ পাক তাদের কাছে দেন। আর এই এলাকার যারা মুরব্বী যারা ইন্তেকাল করেছে, আল্লাহ সবাইকে তুমি জান্নাত নসিব করে দেশের জন্য শান্তি প্রতিষ্ঠার জন্য দোয়া করে মানবের কাটাকাটি হানাহানি বন্ধ হয়ে যাক, সম্মান শ্রদ্ধা আসুক। সব দলের নেতারা বক্তব্যের মধ্যে কোরআনের কথা বলে, নবীজির কথা বলে, হাদিসের কথা বলে, নামাজের কথা বলে, বড় বড় নেতারা বক্তব্য দেয়, তাদের কর্মীদেরকে নামাজের কথা বলে না, জিকিরের কথা বলে না, রসুলের আদর্শের কথা বলে না। কোন ধরনের বক্তব্য? এই বক্তব্য হলো ল্যাংচা কাটা বক্তব্য। সেরকম কি এই বক্তব্য ল্যাংচা কাটা বক্তব্য? এই বক্তব্য হলো অসম্পূর্ণ দ্বন্দ্বলীলা। যার বক্তব্যের মধ্যে আউযুবিল্লাহ বিসমিল্লাহ কোরআন নাই, এই বক্তব্য হলো হুদাই। বসানো আমার সামনে কয়টা রাজনীতিবিদ, আমি বক্তৃতা শিখিয়ে দিই, আমি বক্তৃতা শিখিয়ে দিই। আর প্রাইম মিনিস্টার, আমি একটা বক্তৃতা সাজায় দিই। ওনার উপদেষ্টা কারা? উপদেষ্টা তো ছিলাম না, তো পার আছে বলে দেওয়া না। ওই উপদেষ্টা আউযুবিল্লাহি বিসমিল্লাহ বলো, কিসের বক্তব্য দেবে? একটা বক্তব্য সাজা দেবে, এক এক ঘন্টার একটা বক্তব্য, ওই বক্তব্য পুরো বিশ্ব পৃথিবী কাঁপবে। আমরা বক্তব্য শিখছি, লক্ষ টাকা ব্যয় করে মাথার ব্রেন আমরা আমরা রেডি করতে পারে। আমি আপনাদের ক্ষেত্রে দাস করতে চাই, আসেন আল্লাহ পাক যেন মাফ করে দেন, আল্লাহ পাক যেন ক্ষমা করে দেন। আমি কোনো দল দল করি না, আমি বাংলাদেশ দল করি। আমার দল হলো বাংলাদেশ দল, আমার দল বাংলাদেশ দল, আমার দল হলো মানবতার দল, আমার দল হলো সম্মানের দল। এমন কোন পরিস্থিতি যদি আসে বাংলাদেশের জন্য, আল্লাহর আশেক এবং আল্লাহর পাগলেরা পাপ যদি দেওয়া হয়, পদ্মা যমুনা পানি হয়ে যাবে, পদ্মা থেকে ঘুরবে না, রাজি আছে? আর তোমার যদি ডাক দেওয়া হয় আল্লাহ রসুলের জন্য জান জীবন দিবেন, রাজি আছে? আর তোমার বুঝতে কথা আমি না বুঝে ডাকলে কেউ মারামারি ঢোকা হয়, মনে রেখে দিন। আমি শান্তির জন্য পৃথিবীর মধ্যে আসছি, অশান্তিকে বুঝি না, শান্তিকে বুঝি। আমি বাংলাদেশকে ভালোবাসি, এই দেশে রিক্সা চালাইলো আমি মনে করি লক্ষ টাকা আমি কামাই, তোর কাছে ঠিক কিনা? শেষ করে তোমার পোলা বলো, আমার পোলা বলো বাড়ি করছো, আর মনে হয় বাংলাদেশে আগে কেন না কথা কেন করছে? মেয়ে বলে মনে হয় তো কানাডা, পপুলার তো হয় সিটিজেন, ওই আমাদের বাড়িতে থাকে, ছয় বছর ধরে দেখা হয় না, মোল্লা দেখা হয় না, আল্লাহ জানে। আপনি কত বড় ভাগ্যবান পিতা, ছেলে আমেরিকাতে বাড়ি ঘর করছে, মেয়ে কানাডাতে থাকে, শেষ পর্যন্ত বাপ মারা যায়, তিন দিন পরে কি ই আছে না কি জানি আইসের মধ্যে ফ্রিজের মধ্যে বাপের রাইখা হয়। মেয়ে বলো দুই দিন পরে বলে আসতে বলো টাইম আয় বলে বাপের তো ওর হন মেয়ে বাপের দেহার খাতা আগুন, ওর ঠিক কিনা? ওই দেখা লাগবো না। মানুষ মৃত্যু হয়ে গেলে তার বড় বড় মধ্যে রাখবেন, এটা চাইছে নাই, কোনো এক দেখা নাই। ভালো কথা, আপনারা যারা আমার মুরিদ আছে তাদের সে সন্ধ্যের বাইরে টাকা মৃত্যুর পরে আবার কি আবার ফ্রিজে রাখবো এটা, আর গরম রাখবেন এটা দিয়া ওর দেহা শেষ, কইবেন মৃত্যু হয়ে গেলে তারপরে জানালা আমার খবর দেয়, এই হিসাবপত্র এটা রাখতে হবে। তাদের দেশকে ভালোবাসি, রিক্সা চালিয়ে খায়, কামলা দিয়ে খায়, যা করে খায়, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলাদেশ আমি তোমায় ভালোবাসি। এই কথার উপর আর কোনো কথা হতে পারে না। মন হৃদয় মুক্ত করে এটা শুধু আল্লাহ পাক আপনাদের বানাইছে, এটা সেই নিজের আছে, সব কিছু আছে, ওই কিছু করে খাই খাইবেন না, কামড়ে কামড়ে গরিব মানুষ, ওই আর কি আমার কাছে কি দেওয়া তুমি গরিব, আল্লাহ ডাকো না, আল্লাহ আল্লাহ করো না, তো তুমি গরিব করো না, আল্লাহ তো বলছে আমি গরিব। যে ব্যক্তি আল্লাহ ধরে আল্লাহ বলতেছে না, আল্লাহ যে ডাকে ও আবার গরিব হয় কোন জায়গা থেকে? তোমার কিছু গন্ডগোল গিফট আছে না হোক, তোমার গিফট সরে যাবে না, সন্দেহ নাই আমার কাছে, তুই গরিব কিনে তুই আমার কাছে বল। আসর মাগরিব পর্যন্ত বাজার গল্প করা তুমি গরিবের কথা শুনো না। হাদিস শরীফের মধ্যে আছে, যে ব্যক্তি আসর থেকে মাগরিব পর্যন্ত দুনিয়ার কামে গল্প করবে, এক নম্বর সে অভাবে পড়ে যাবে, তার হায়াত কমে যাবে। হাদিস শরীফ শোনেন আপনারা এটা। অর্থাৎ আসর পরে মাগরিব পর্যন্ত গল্প গুজব করা যাবে না, ওই সময় গল্প করা যাবে না। এটা গরিব হবে, অভাবে পড়বে, তার হায়াত তার কমে যাবে। কথা ঠিক আছে? কথা ঠিক আছে? আমার মানুষ আমার কেউ করবে সব তৈরি মানুষের বুঝে আল্লাহর জিকির করো, কাজের মধ্যে নেমে যান, নিজের করে কাম না আরে করে কাম করে জানিয়ে না। আমি এত কিছু আল্লাহ পাক আমার দান করছে দিছে। অনেকে বলে যে কৃষক তো বাবা দিয়ে খেয়ে গেছে খায় না, না না, বাবা কিছু দেয় না, নিজের কামাই করে না লাগে। আমি এখনো কাজ করি, সন্ধ্যা করে কাজ করি, রাত বারোটা পর্যন্ত আমার কাজ থাকে আমার। আমার সাথে থাকেন সাতজন, সায়রা দেবা কালিকা বা সেই কথাই গল্প করবো বাইরে করে। আমার সাথে থাকে, সকালে খাওয়া কি খাই, বিকালে কি খাই, করি কি করি, কি কাজটা করি, সাত দিন থাকে না, কয়দিন ব্যবসা করে তো বাইরে নিয়ে তখন বুঝবেন মানে হলো কৃষক বর্তমান দাঁড়িয়ে ছাড়া কেউ বোঝা যায় না। এটা দেহান্ত তো প্রাণবায়ুকে সরিয়ে আমি কথা ঠিক, কিন্তু এটা হচ্ছে জাল মশলাটা কি? আমি আপনাদের ক্ষেত্রে কাজ করতে চাই, অর্থাৎ আপনি গরিব না, আপনি দুঃখী না, সব কিছু সুখ দুঃখ করো, মহান মাহমুদের হাতে ধরে বসবাস। এই দেশের মানুষ আল্লাহর জিকির করো, নামাজ পড়ো, সব ধর্ম সঙ্গে সব কিছু চলে যাবে। এই গায়ে ধনী হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে।